আমাদের বাড়ি মাঝে মাঝে বাঘের ছবল মারে, তার ভিতর থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি করি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন সময়ের সাহসী সন্তান, বাগেরহাট জেলা ছাত্রদলের এক সূর্য সৈনিক সহযোদ্ধা ইয়াসিন ফকির, যুগ্ম সাধারণ সম্পাদক বাগেরহাট জেলা ছাত্রদল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর এই আরিফ এটা দেখলাম ওই যে
আধার ধরনী কাঁদিতেছে, নেই কোনো রাহবার, নৈতিকতার শুধুই অবক্ষয় করছে মানব হাহাকার। আপনারা সবাই জানেন গোপালগঞ্জের গোপালী মাফিয়া সরকার শেখ হাসিনা এক স্বৈরাচারী সরকার এদেশে নৈরাজ্য সৃষ্টি করেছে। এদেশে অনেক সাধারণ মানুষকে হত্যা করেছে। আপনারা সবাই জানেন আয়না ঘরের মতো একটি গোপন ঘরে এদেশের সাহসী সন্তানদের আটকিয়ে রেখে নির্মমভাবে অত্যাচার করেছে, হত্যা করেছে। এখন আশার আলো এসেছে। এই স্বৈরাচারী সরকার খুনি হাসিনা এদেশ থেকে পলায়ন করেছে। এই সুসময়ে আওয়ামী লীগের স্বার্থান্বেষী মানুষেরা আজ ছাত্রদলের নামে, যুবদলের নামে, আওয়ামী লীগের নামে আমাদের ভিতরে অনুপ্রবেশ করেছে, স্বার্থ হাসিল করতেছে, নিজের পিঠ বাঁচানোর জন্য এই ধরনের নাটকীয় অভিনয় করছে। আপনারা হয়তোবা হতে পারে আপনাদের বাড়ির পাশের ভাই, আপনার ভাই হতে পারে, আমার কোনো ভাই নাই। আওয়ামী লীগের সন্ত্রাস তারা আমার ভাই হতে পারে না। আপনারা ছাড় দিলেও আমি কিন্তু ছাড় দেবো না ইনশাল্লাহ। আপনারা সবাই আমার সাথে আছেন। এই সমস্ত সন্ত্রাসীদের আপনারা প্রতিহত করেন। দেখেন চারিদিকে লুণ্ঠন, লুটতরাজ, সংখ্যালঘুদের উপর অত্যাচার করতেছে। আপনারা সজাগ দৃষ্টি রাখেন। আমাদের এলাকায় আপনারা, আমরা শান্তি শৃঙ্খলার জন্য কমিটি গঠন করেছি, আপনারাও আপনাদের এলাকায় কমিটি গঠন করেন, এই সন্ত্রাসীদের প্রতিহত করেন। আর একটা সুন্দর দেশ উপহার দেওয়ার জন্য আপনারা একত্রিত হন, আপনারা এগিয়ে আসেন। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একটা সমৃদ্ধ রাষ্ট্র উপহার দিতে চাই। আপনারা কি সবাই রাজি আছেন? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।